বিবাহ সূত্রে মহিলাদের বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে রেশন কার্ড ট্রান্সফার কিভাবে করবেন? RKSY 1 card AAY পরিবারে ট্রান্সফার করে 14 নম্বর ফর্ম অনলাইনে সাবমিট করে দেখাচ্ছি। এর জন্য কোনো ডকুমেন্ট আপলোড করতে হবে না। দেখুন ভিডিওটি। এর জন্য প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন রেশন কার্ড লিখে। দেখুন, আমি গুগলে রেশন কার্ড লিখে সার্চ করছি। এটা মোবাইলেও আপনারা করতে পারেন। দেখুন, রেশন কার্ড লিখে সার্চ করলাম। এই অপশানে ক্লিক করতেই এখানে দেখতে পাবেন food.wb.gov.in, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করতেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। অফিসিয়াল ওয়েবসাইটে নিচের দিকে গিয়ে দেখুন, এখানে লেখা রয়েছে বাম সাইডে apply for new ration card, এই অপশানটাতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করতেই চলে আসবে পরবর্তী পেজটি। এখানে যার আপনি রেশন কার্ড ট্রান্সফার করতে চাইছেন যে মহিলার, তার আধার কার্ডের নাম্বার দেবেন অথবা তার বাপের বাড়ির পরিবারের যে সদস্যরা রয়েছে সেই সদস্যদের একজনের আধার কার্ডের নাম্বার এখানে দিয়ে দেবেন। তবে এই আধার কার্ডে আধার নাম্বারটি মোবাইলের সাথে যুক্ত থাকতে হবে। দেখুন, আমি এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম, বাম সাইডে একটা টিক লাগালাম। এরপর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দিচ্ছি। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে দিতেই আধার কার্ডে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি এখানে বসাতে হবে। দেখুন, আমি এই জায়গাটাতে ওটিপিটি বসিয়ে দিচ্ছি। ওটিপিটি বসানোর পর নিচেই দেখতে পাবেন সাবমিট ওটিপির অপশান, সেই অপশানে ক্লিক করতে হবে। ওটিপি দেওয়া হয়ে গিয়েছে। এরপর সাবমিট ওটিপি এই অপশানটাতে ক্লিক করে দিচ্ছি। এই অপশানে ক্লিক করে দিতেই যার আপনি আধার এন্টার করলেন সেই ব্যক্তির রেশন কার্ডের ডিটেলস এখানে দেখতে পাবেন। এখানে বাম সাইডে ইয়েস আর নো অপশান রয়েছে। প্রথমে যে ইয়েস অপশানটি রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এরপরে ডান সাইডে নেক্সট অপশান রয়েছে, পরবর্তী যে অপশানটি সেই নেক্সট অপশানটাতে ক্লিক করবেন। দেখুন, আমি এই নেক্সট অপশানটাতে ক্লিক করে দিলাম। নেক্সট অপশানে ক্লিক করে দিতেই পরবর্তী পেজ অর্থাৎ রেশন কার্ডের ড্যাশবোর্ডটি চলে আসবে। দেখুন, এখানে কতগুলো কার্ড অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ রয়েছে, সমস্ত কিছু তথ্য দেখতে পাবেন। নিচের দিকে চলে আসবে। নিচের দিকে একদম নিচের আগের অপশানটি অনলাইন ফর্ম সার্ভিস, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর ফর্মগুলো দেখতে পাবেন। এখানে দেখুন একটু পাল্টে গিয়েছে, 13 নম্বর ফর্ম আসার পর ডান সাইডে হয়ে গিয়েছে 14 নম্বর ফর্মটি, আগে বাম সাইডে ছিল। ডান সাইডে এই যে 14 নম্বর ফর্ম রয়েছে, এখানে ক্লিক here এই যে অপশানটি, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক here অপশানে ক্লিক করতেই পরবর্তী পেজ চলে আসবে। দেখুন, এখানে চলে এসেছি shifting to new family 14 form. এখানে মোবাইল নাম্বার দেখতে পাবেন। নেক্সট যে অপশানটি রয়েছে এই নেক্সট অপশানটাতে ক্লিক করবেন।
অনেক সময় মোবাইল নাম্বার দেওয়া না থাকলে এখানে মোবাইল নাম্বারটি লিঙ্ক করে নিতে হয়। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে ওই মহিলার বাপের বাড়ির যতজন সদস্য রয়েছে রেশন কার্ডের ফ্যামিলিতে সমস্ত জনদের আপনি দেখতে পাবেন। দেখুন, আমি এখানে সেই সদস্যদেরকে দেখতে পাচ্ছি। নিচের দিকে চলে যাবেন, ডান সাইডে দেখতে পাবেন নেক্সট অপশান, এই নেক্সট অপশানে ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করে দিচ্ছি। এই অপশানে ক্লিক করতেই দেখুন এই যে পরিবারের সদস্যদেরকে দেখতে পাচ্ছেন, আর যে মহিলাকে ট্রান্সফার করতে চাইছেন তাকে বেছে নিতে হবে। এখান থেকে নাম দেখিয়ে ডান সাইডের দিকে চলে যেতে হবে। ডান সাইডের দিকে একটি করে ঘর রয়েছে প্রত্যেক নামের ডান পাশে, সেই ঘরটাতে টিকমার্ক দিতে হবে যাকে আপনি ওই পরিবার থেকে অন্য পরিবার অর্থাৎ শ্বশুর বাড়িতে নিয়ে যেতে চান। দেখুন, আমি এই জন ব্যক্তিকে নিয়ে যেতে চাই, তার এর ডান সাইডে যে ঘরটি রয়েছে এখানে টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দিয়ে দেওয়ার পর দেখুন বাম সাইডের নিচের দিকে সিলেক্ট বেনিফিশিয়ারি সদস্য বাছুন অপশান দেখতে পাবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার সামনে আবারও একবার চলে আসবে যাকে আপনি সিলেক্ট করেছেন এই পরিবারের, এই পরিবার থেকে অর্থাৎ বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে নিয়ে যেতে চাইছেন তাকে দেখতে পাবেন। এখানে সিলেক্ট করতে হবে রিজন, কোন কারণে আপনি এই কার্ডটি অন্য পরিবারে নিয়ে যাচ্ছেন। এখানে সিলেক্ট রিজন থেকে ম্যারেজ অপশানটি দিয়ে দেবেন। দেখুন এখানে ম্যারেজ অপশানটি সিলেক্ট করা হলো। এরপর ডান সাইডেই নেক্সট অপশান রয়েছে, এই নেক্সট অপশানটাতে ক্লিক করতে হবে। দেখুন এখানে নেক্সট অপশানটাতে আমি ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর চলে এসেছে এই পেজটি। এখানে যে পরিবারে আপনি রেশন কার্ডটি নিয়ে যেতে চাইছেন অর্থাৎ শ্বশুর বাড়িতে, সেই শ্বশুর বাড়ির পরিবারের যে কোনো একজন সদস্যের রেশন কার্ডের নাম্বার দিতে হবে, স্বামী শ্বশুরের যে কোনো ব্যক্তির, তবে 18 বছরের উপরে যেন ব্যক্তিটি হয়। তারপর নেক্সট অপশানটাতে ক্লিক করতে হবে। দেখুন আমি এখানে রেশন কার্ডের নাম্বার দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দিয়েছি। নেক্সট অপশানে ক্লিক করে দিতেই পরবর্তী পেজটি দেখতে পাবেন। এখানে তার আধার ডিটেলস দেখতে পাবেন। বাম সাইডে একটি ঘর রয়েছে, এই যে এইখানটাতে টিকমার্ক দেবেন। এরপরে ভেরিফাই আধার, নিচে দেখুন এই যে রেড কালার যে অপশানটি, ভেরিফাই আধার অপশানে ক্লিক করবেন। ভেরিফাই আধার অপশানে ক্লিক করতেই ওটিপি চলে যাবে আধার রেজিস্টার মোবাইল নাম্বারে, যার আপনি এখানে রেশন কার্ড নাম্বার দিলেন তার। এরপর ওটিপি দেওয়ার পর সাবমিট ওটিপি অ্যান্ড নেক্সট এই অপশানটাতে ক্লিক করবেন। পরবর্তী পেজে চলে যাবেন। এখানে আবারও আপনি দেখতে পাবেন শ্বশুর বাড়ির সদস্যদের সবার নামের লিস্ট, আর শেষটায় দেখতে পাবেন যাকে আপনি নিয়ে আসছেন এই পরিবারে, অর্থাৎ শ্বশুর বাড়িতে নিয়ে আসছেন যে মহিলাকে, তার নাম, রেশন কার্ড নম্বর সবাই শেষে দেখতে পাবেন ব্ল্যাক কালারে। এই যে এখানে দেখুন RKSY 1 card রয়েছে তার, আর এখানে এই শ্বশুর বাড়ির সদস্যদের রয়েছে AAY card. এরপর আপনাকে ক্লিক করতে হবে ডান সাইডে ফাইনাল সাবমিট অপশানটি। দেখুন আমি এখানে এই ফাইনাল সাবমিট অপশানটাতে ক্লিক করে দিলাম।
ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। 14 নম্বর ফর্ম ফিল আপটি কমপ্লিট হয়ে গিয়েছে, কোনো ডকুমেন্ট আপলোড করতে হলো না। দেখুন, এখানে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করলে দেখতে পাবেন যে আবেদনটি অর্থাৎ অ্যাপ্লিকেশন সাবমিটেড অনলাইন থেকে 14 নম্বর ফর্ম 17/12/2025। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।